আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলে অসংখ্য চাকরির সার্কুলার ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে আপনারা চাইলে পছন্দ অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। এবং যদি কেউ অনলাইন আবেদন করতে চান, যে কোনো আবেদন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদন করে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলি বন্ধুরা, দেখে আসি কি কি আপডেট আসছে নিয়োগটিতে। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের যে আবেদনের যে বয়সটি হচ্ছে সেটি হলো আঠারো থেকে বাইশ বছর, অর্থাৎ বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের ভিতর আপনার আঠারো থেকে বাইশের ভিতর থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যে যোগ্যতা, শারীরিক যোগ্যতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য সাতচল্লিশ সাতচল্লিশ কেজি, বুকের মাপ বত্রিশ চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য ত্রিশ বত্রিশ ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন লিঙ্কটি হচ্ছে W W dot Ansar B D P dot gov dot B D website ঢুকে আপনার আবেদনটি পূরণ করতে হবে এবং চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি করে নিতে পারেন। আবেদনটি শুরু হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত, এর ভিতরে আপনাদেরকে আবেদন করতে হবে। মেডিকেল ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, কাগজপত্র সনদ এগুলো নিয়ে যেতে হবে। প্রশিক্ষণের স্থান ও মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণ কাল ট্রেনিং ও রিক্রুট সিপাহী পদে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশ প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। এবং আবেদনটি শুরু হবে ছয় আট দুই হাজার পঁচিশ এবং আবেদনটি শেষ হবে বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন।